আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনারা কেমন কেমন ছেলে মেয়ের বিয়ে দেন?
আমরা বিভিন্ন ধরনের ছেলে দিই, ডাক্তার দিই, ব্যাংকার দিই, আর্মির ক্যাপ্টেন আছে, মেজর আছে, ব্যবসা আছে, রিক্সাওয়ালা, সব ধরনের ছেলে মেয়েদের বিয়ে শাদী দিই।
আচ্ছা, আপনারা কি বিয়ে অরিজিনালাই দেন না অন্য অন্য মানুষদের মতন শুধুমাত্র মানুষের শুধু টাকাই নেন?
না না, আমরা অরিজিনাল দিই। তুফান ঘটকের নাম আছে, পঁয়ত্রিশ বছর থেকে ঘর তেলে করতেছি। এই যেমন গত মাসে তিনটে বিয়ে দিয়েছি, আল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায়।
আচ্ছা, তো আপনার কাছে হচ্ছে বিয়ে করার সিস্টেমগুলো কি?
বিয়ে করার সিস্টেম ধরেন একটা আসলো মেয়ে পক্ষে আসলো, ভাই আমার কাছে আসলো মেয়ে পক্ষে, এখন বলে ডাক্তার নেবো, ইঞ্জিনিয়ার নেবো, আমি ছেলেদের বারোটা দেখাই, তারপর ছেলে পক্ষে ওকে হয়, মেয়ে পক্ষে তখন আমার অফিসে দেখাই, চাইনিসে দেখাই, বাসায় দেখাই।
না। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই, আসলে ইনি কিন্তু একজন বড় মাপের ঘটক। এই যে দেখতে পাচ্ছেন, ভিতরে প্রায় চারটা রুম নিয়ে কিন্তু তার অফিস। আর রাজশাহীর একমাত্র নামকরা ঘটক প্লাস উত্তরবঙ্গের, আপনারা অনেকেই তাকে চিনেন বা নাম শুনেছেন, তুফান ঘটক। আচ্ছা তুফান ভাই, মনে করেন যে ডিভোর্সি মেয়েদের বা ছেলেদেরকে বিয়ে দেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স মেয়েদের অনেক, আজকাল তো বেশি নবাবগঞ্জে বেশি ছাড়াছাড়ি হচ্ছে ছেলে মেয়েদের।
আচ্ছা, ডিভোর্সি কেমন কেমন মেয়ে আছে একটু বলেন তো।
আছে সুন্দর সুন্দর মেয়ে আছে ডিভোর্স,
আচ্ছা, কয়েকটা নাম বলেন তো আসলে কেমন কেমন,
অনার্স, মাস্টার্স এবং ডাক্তার মেয়ে আছে, বিশেষ করে ডাক্তার মেয়ে আছে, বিয়ে শাদী দিয়েছে ডাক্তার মেয়ের, ছেলেরা যৌতুক চাই, এই জন্য ছাড়াছাড়ি হয়ে গেছে অনেক।
মানে বিয়ের পরে আবার যৌতুক চাই।
যৌতুক চাই,
আর ছেলে আছে কেমন ডিভোর্সি?
ছেলেও আছে অনেক
তো আচ্ছা, অনেকে হচ্ছে আর্মি ছেলে খোঁজে, আর্মি বা অনেক সৈনিক লেভেলের, আসলে এরকম ছোটখাটো কি
আছে, সৈনিক আছে, আর্মির ক্যাপ্টেনও আছে,
আর্মি ক্যাপ্টেন আছে, সৈনিক আছে।
সৈনিক এবং পুলিশও আছে।
আচ্ছা, এরপরে বিশেষ ক্যাডার অনেকেই খোঁজে প্রথম শ্রেণীর।
হ্যাঁ, বিশেষ ক্যাডার আছে, বিশেষ ক্যাডার ডাক্তার আছে, বিশেষ ক্যাডার এলজিডির ইঞ্জিনিয়ার আছে।
আচ্ছা, আপনারা কি প্রবাসীদের জন্য কোনো সুযোগ সুবিধা রাখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশেও আছে অনেক, আমেরিকা, কানাডা, সুইডেন, পাত্র পাত্রী আছে, ছেলে মেয়ে আছে আমার কাছে অনেক দিই। এবং ডিসেম্বরে সামারের ছুটি, সামারের ছুটি ডিসেম্বরে অনেক আসবে ছেলে মেয়ে, তাদের বিয়ে শাদী দেবো।
তো আপনার সাথে কন্ট্যাক্ট করতে হলে আসলে আপনারা বিয়ে শাদী কিভাবে দেন, বা মানে আপনাদের লাভ কি বিয়ে দিয়ে?
হ্যাঁ, লাভ দিয়ে আমাদের একটা ফর্ম আছে, বিদেশি ছেলে মেয়েদের এনটিপি হলো সাত হাজার টাকা, আর বিয়ে হলো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাহলে আমরা খাবো কি? বাড়ি ভাড়া লাগে বিশ হাজার, আমার সঙ্গে চারটে লোক থাকে।
মানে বিয়ে হওয়ার আপনার সাথে প্রথমে যোগাযোগ করতে হলে মানে আপনারা কাজ শুরু করবেন কিভাবে?
বিদেশে এনটিপি হলো ছেলে মেয়েদের সাত হাজার টাকা নিই,
বিদেশিদের জন্য। আর যদি আশপাশে অঞ্চল অন্য অন্য জায়গা থেকে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি যোগাযোগ করে।
আমাদের রাজশাহী সিটির মধ্যে হলে বাড়ি ঘর হলে এনটিপি তিন হাজার টাকা হলে ছেলে মেয়েদের, আর ঢাকা, চিটাগাং, ময়মনসিংহ, দিনাজপুর এনটিভি পাঁচ হাজার টাকা নিই।
আচ্ছা, আপনার এই যে এই পেশাতে কত বছর থেকে আছেন?
আমরা আছি বর্তমানে পঁয়ত্রিশ বছর থেকে।
পঁয়ত্রিশ বছর।
জি জি।
আচ্ছা, একটা বিয়ে আপনার মনে করেন যে একটা মানুষ হচ্ছে আপনার ফর্ম পূরণ করলো, তারপর যদি তার বিয়ে কতদিন পর্যন্ত আপনারা মানে সেই কাজ করবেন?
আমাদের বিয়ে না হওয়া পর্যন্ত চলে।
বিয়ে না পর্যন্ত এনটিপির পুরোই চলবে।
জি জি, মেয়ে চলে।
সুপ্রিয় দর্শক, আপনারা আসলে সব কিছুই দেখলেন। তো কেউ যদি চান যে এই যে তুফান ঘটক, তুফান ঘটকের মাধ্যমে আপনারা বিয়ে করবেন, আমরা ডিসপ্লের উপরে তার নাম্বার দিয়ে দিব, প্লাস তার এই যে যে ব্যানারটা সেখানেও তার নাম্বার দিয়ে, এবং আমরা একটা ফর্মের ছবিও দিয়ে দিব আপনাদেরকে। তো এখান থেকে আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, সব কিছু
সুন্দর পাত্রী চলে গেল আমার পাশ দিয়ে, নতুন বাড়ি করেছে।
সব কিছু সব রকমের পাত্র পাত্রী আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন তার সাথে সরাসরি কল দিয়ে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করবেন। আর তুফান দাদার নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজ ফলো করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।